জি না, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহ ফরমায় আমি তাদের রিজিক প্রদান করি। সুবহানাল্লাহ। মানুষ মরলে কোনটা খাইন নি যাব না, তে আল্লাহ কইতরা এরা মরা নাই। এর কারণে ও ধরনের শহীদ যারা হইবা কিয়ামতের দিন কবর তুলে উঠিবা। আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দি, এই জমিন আমি আল্লাহ মাটি দিয়ে তোমাদের পয়দা করলাম, ওয়া ফিহা নুঈদুকুম, আবার মারা যাইবাই এই মাটির সঙ্গে মিশিয়া যাইবাই, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দান এই মাটি তলে আমি আল্লাহ মানুষ মানে হাসরের ময়দানে তুলিব। সুবহানাল্লাহ। সাহাবাই কেরামে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আর কোন কোন মানুষের লগে কিয়ামতের ময়দান আল্লাহর রহমতের ফেরেশতায় মুলাকাত করবা? আমার নবী ফরমাইল, আমার সাহাবাই কেরাম হলাল উলামা ও জমিন হক্কানি আলিম যারা আছে, হক্কানি উলামায়ে কেরাম যারা আছে, এরা যখন জমিন তলে মারা যাইবা, কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবা, আল্লাহর রহমতের ফেরেশতায় মুলাকাত করবা। সুবহানাল্লাহ। আলিম হকলরে এর কারণে আমার বুজুর্গ কিয়ামতের ময়দান হিসাব করার আগে তিন ধরনের মানুষরে আল্লাহ দুজখের মধ্যে দিবা। তিন ধরনের মানুষ, এই তিন ধরনের মানুষরে আল্লাহর যাতে দুজখ দিয়া দিলেইবা। বার করিয়া চাও তামবিহুল গাফিলিন কিতাবের মধ্যে ফকিহ আবুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি আলাইহি, আমার গাড়িত বর্তমানে কিতাব আছে, আমি আওয়ার সময় দেখলাম চ্যাপ্টারটা বার করিয়া দেখলাম, হিসাবের আগে আল্লাহ তিন গুরু মানুষরে দুজখের মধ্যে দিলাইবা। এক গুরু হইলা খারা বলে হিংসুক আলিম যারা, এরারে কিয়ামতের ময়দান আল্লাহ আগে আগে দুজখ দিয়া দিলাইবা। হিংসা জমিনও খাটাইন বেশ হইতে পারবা মাথইল না। সপ্তাহে বেশ হইল উলামা সমাজ। হযরতে সুলাইমান আলাইহিস সালাম একদিন রাস্তা বাই বাইরে হইছেন, হাঁটিয়া যাইতরা, যাওয়ার সময় দেখেন শয়তান, দেখো এক ঠেলা বুঝাই দিয়া মাল লইয়া যা, খালি বস্তা বস্তা। জিকার হল্লারে লেগলা থরি গাড়িত খিতা, বলে ইটা সারা খালি মাল। বলে এটা কি জাত মাল? বলে ওটা আছে ওটা আছে। বলে এটা বেশিতে পারবে না। বলে বাঙ্গার ভার যাইবার আগে শেষ হয়ে যাবে। লাস্টে জিকার করলা ই বস্তা এগুত কিতারে কিতা মাল? বলে এগুত খালি হইল কি আপনার হিংসা। আসি গেল এগুত কিতা? বলে খালি হইল হিংসা। বলে এটা কোন বাজার বেচিবে? মন হুরি তা লড়া মানুষ আছে। বলে না না, বাঙ্গার ভার বাজারও হামাইবার আগে হামাইবার আগে নিবাগি এই বস্তার মাল নিতে আমার স্পেশাল কাস্টমার আছে। বলে খারা? বলে আলিমগর। এর কারণে বাইরে জোয়ান আলিমখলের মাঝে হিংসা আছে, আছে না? হিংসা ও হিংসা জাইজ আছে। একলগে দুইজন ফড়াত কোনো হিংসা করতে যে থাইন এক নম্বর আইন আমি কেনে পারতাম না, কুটুমালা সারা ঠিক আছে, ফড়াত আমি খোয়া নাই। বুঝতে পারছেন? পরীক্ষার পেপার দেখানি নাই, বিলকুল দেখানি নাই, লেখে না লেখে। আমি যেহেতু আপনার এফ এম পরীক্ষা দিয়া আমার আগর সিটে এক বেটা মেসাব মানুষ হিংসা আছে দেখা গেল, আমি দেখলাম তাহলে তোরা পরীক্ষা করিলাই খিলা খিতা করে করে আর এক বেটা এর লেখা শেষ করিয়াও কথা করে, ও লেখে লেখেও কথা করে। আমি দুই একবার করে দিয়ে চাইলাম ওই চাচারে মাফ লইলে খিতা করে, কইলাম এগু খিলা কইল কইয়া দিমু তোলা বাদে বেড়া লাগি যা লেখো। আমি কইলাম তুমি লেখিলা ও নেও, আমি কইয়া দিয়া বাদে কইল রে ভাই তুমি বড় আগুয়াইল মানুষ। আমি কইলাম ইলা লুকাও কি বলে মাতি না, আমি মার্ক বেশ পাইতাম। বুঝেছ? আল্লাহ যদি তোমার আগুয়াই দিন কেউ আটটাইতে পারবো না, মাথই না। ফলাত হিংসা আছে আর এমনি হিংসা নাই। এখন দেখছ কত মূল্যায়ন জ্বলা উছলিছে, বাকি মূল্যায়নতে ওয়াজ করে দুমা উড়াইতরা, আর রাত নয়টার ভিতরে গিয়া বালিশ পাতা লাগাইতরা। তাই হ্যাঁ ইলা আসইল নাই, বহু মূল্যায়ন আসইল, এটা জ্বলা উছলি যায়। কারণ হৌ যেন শয়তানে মাল বেচিছে, এটা এরা লইয়া নিছে। এর কারণে আমার বুজুর্গ কামতর ময়দান হিংসুক আলিম যারা আছে এরারে আল্লাহ দুজখ জায়গা দিলেইবা। হিংসুক আলিম খারা সারা আলিম অখলর কথা হইয়ার না, ব্যাখ্যার মধ্যে আনছয় লালস লোভ লালস যে আলিম অখল ঠাইন আছে, ও ধরনের আলিম জমিন তলে মারা যাইবাই, কিয়ামতের ময়দান হিসাবের আগে দুজখ ফেলাই দিবা।
তিন নম্বর কারণ, কিয়ামতের ময়দানে আল্লাহর রহমতের ফেরেশতায় মুলাকাত করবা। আমার নবী ফরমায়, ওয়াসাইমু ইয়াউমি আরাফা, এই জমিনের মধ্যে আরাফার দিন যে মানুষের জমিনের মধ্যে রোজা ধরবাই, বন্দা মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আল্লাহর রহমতের ফেরেশতা তোমার লগে মুলাকাত করবা। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। এখানে আমি খোয়ার কারণ হইল থোড়া বাদেও তো হজর মৌসুম আর না, থোড়া বাদে হজর মৌসুম। ওয়াসাইমু ইয়াউমি আরাফা, আরাফার দিন যে বন্দায় যে বান্দে জমিন রোজা ধরবাই তোমার লাভ হইব। আমার নবী ফরমায়, কিয়ামতের ময়দান আল্লাহর রহমতের ফেরেশতা তোমার লগে মুলাকাত করবা। এই জমিন আল্লাহর গোলামি করো, আল্লাহর ইবাদত করিয়া যাও। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। এই জমিনের মধ্যে যদি আল্লাহর জিকির করিলাও, আল্লাহর ইবাদত করিলাও, আল্লাহ তোমার সাহায্য করিলে বা কোনো অসুবিধা নাই, আল্লাহ তোমার এই করবা। এর কারণে আমার বুজুর্গান হযরত নূহ আলাইহিস সালাতু সালামে সাড়ে নয় শত বছর জমিন আল্লাহ আল্লাহ করলাম, সারায় তানে মান চললাম মান চলনি, সারায় মান চললাম, মুসলিমে কয়েকজনে মানলাম। ওই সময় আল্লাহর কাছে বদদুয়া করে যে আয় আল্লাহ, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আয় আল্লাহ, আমি নুয়ে আপনার দরবার দোয়া করি, আর ইতাই জমিন আমার মান চললাম, এগু জালিম রাখিও না, সারা ধ্বংস করিলাম। নূহ আলাইহিস সালামে তার উম্মতের উপরে বদদুয়া দিয়েছিলাম, কারণ সাড়ে নয়শো বছর দিন ইসলামের খেদমত করলা, কিন্তু সারা মানুষে তাহলে মানছেন নি, যাব বল মানছেন না। আল্লাহ লগে লগে জানাইলা, হে নূহ, ও নবী নূহ, তুমি একটা কিস্তি বানাইলাও, কম সময়ের মাঝে আমি আল্লাহ জমিল গজব আপনার নাজিল করম। একটা ফ্লাট আইব, মহাপ্লাবন, এমন একটা ফ্লাট আইব, যারা জমিন তোমারে মানবা তারারে তোমার কিস্তিতে তুলবাই, আর যারা জমিন মানতা নাই আমি আল্লাহ গজব দিয়া জমিন ধ্বংস করিলাইম। নূহ আলাইহিস সালামে আল্লাহর হুকুমে কিস্তি বানাইছে।
বানানির পরে যারা তানে মানলাম সারারে নৌকার মধ্যে কিস্তির মধ্যে তুলয়। আর নূহ আলাইহিস সালামের জমানায় একজন দিনদারিনী মহিলা, বৃদ্ধা মহিলা আসলা, বয়স্ক মহিলা, এক জুফড়ি কর আল্লাহর বান্দি আল্লাহ আল্লাহ করেন, জিকির আজকার করেন। হযরতে নূহ আলাইহিস সালামের মন আইল, সারার বাদে নরে আমি নৌকার মাঝে তুলমু, কিস্তির মাঝে তুলমু। হযরতে নূহ আলাইহিস সালাম যখন কিস্তি তুলি গেছেন, হেনর মন গেছে গিয়া ফাউরিলাইছেন। বৃদ্ধা মহিলার কথা বলিয়া যায়, এমন বলা বলিস সারারে লইয়া তালে যারা মানুষ সারারে কিস্তিত লইছে। আল্লাহ জমিল মেঘ দেওয়া আরম্ভ করলা, এমন মেঘ আল্লাহ দিছে যে মেঘের কারণে ও পরিমাণ ফ্লাড হইছে, হাজার হাজার লাখ লাখ মানুষ জমিন মারা যায়। হযরত নূহ আলাইহিস সালামের একজন ছেলে, এনার নাম হইল কেনান। কেনানে নবী মানছেন না, বাবারে মানছেন না, যত হোক না কেন বাবার তো সন্তান নানি। সারা দুনিয়ার মানুষে যদি মারনি রে, মা বাবা যাদের জমিন মারতা নাই, মারননি। দুনিয়ার মানুষে যদি মারই, মা বাবায় জমিন সন্তান রে মারইল না, মা বাবায় জমিন সন্তান রে আদর করেন, মায়া করেন, কোন কারণে সন্তানের মায়া মা বাবায় বলতে পারেন না। মা বাবার সামনে যদি জাদু মারা যায়, মা বাবার চকুর জল জমিন বন্ধ হয় না, মা বাবার জমিন খান্দই না, আফসোস করে। সন্তান মারা যাওয়ার পরে বাবায় জমিন ভুলি যাইতে পারো, কিন্তু জনম দুঃখী মায় কোন সময় জমিন ভুলইল না। রায় যখন মা ঘুমায়, জাদুমণির বালিশের বাই চাইলার জমিন কান্দয়, ও জাদুমণি তুমি জমিন নাই, জমিন তুমি বিদায় নিলাই, আমি মায় জমিন ফস্তাইয়া আল্লাহ তোমার আল্লাহ মায়া করে লাইবা। সন্তান মারা যায়, মায়ের জাদুর কাপড় ধুইয়া পরিষ্কার করিয়া আলমিরার মধ্যে রাখেন। যখন ঈদের দিনায় মায়ে কাপড় বার করিয়া কাপড় নাকো লাগাইয়া টান মারয়, আর মায়ে জমিন খান্দলে জাদুরে আজ ঈদের দিন সারা দুনিয়ার হরতায় লইয়া কাপড় লাগাইয়া খুশি মন্ত্রা, বাবা তুমি জমিন নাই, তুমি জমিন তলে মারা গেলাই, আমি মায়ে দোয়া করি আর আল্লাহ তোমার মায়া করবা।
হযরত নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, কেনানে বাবার নবী মানছেন না। যখন তুফান আনলো, ফ্লাড আনলো, মেঘ আনলো, ফ্লাড আর ফ্লাড, লাখ লাখ মানুষ মারা যায়। হযরত নূহ আলাইহিস সালামে দেখো তান ছেলে কেনান রে পালিয়ে বাড়ি বাড়ি লইয়া যান। হযরত নূহ আলাইহিস সালামে দেখো আমার চক্ষুর সামনে আমার জাদু মরে যায়, বাবাই জাদুর।